আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম পুরীর রেসিপি নিয়ে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। এখানে নিয়ে নিলাম 1.5 কাপ আটা, এর ভিতরে দিয়ে দিলাম আধা চা চামচ লবণ। লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এখন দিয়ে 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা আমি মেপে নেই নাই, কিন্তু আমি আন্দাজ করে দিয়েছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন এই হাতের ভিতরে মুট করলে যখন দেখবেন দলা পেকে গেছে, তখন বুঝতে হবে যে মিশানোটা ভালো হয়েছে। এখন অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। পানিটা অবশ্য অল্প করেই দিতে হবে, বেশি হয়ে গেলে হবে না, একটু শক্ত করে ডো করতে হবে। এই পর্যায়ে আপনারা যদি কেউ লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিন। আর এখানে আমি প্রায় 5-6 মিনিটের মতো ভালোভাবে মেখে নিয়েছি। এখন অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম আমি আধা ঘন্টা বা 1 ঘন্টা যতক্ষণ রাখতে পারেন। আমি এই 40 মিনিটের মতো রেখেছিলাম। এখন কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম তেল। তেলটা দিয়ে একটু গরম হয়ে গিয়েছে, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। ছোট একটা পেঁয়াজ কুচি দিয়েছি আমি। পেঁয়াজটা 1 মিনিটের মতো ভেজে একটু রসুন দিয়ে দিলাম। 4 কোয়া রসুন দিয়েছি কুচি কুচি করে। দিয়ে এখন ধুয়ে রাখা ডাল দিয়ে দিলাম। ডালটা হালকা একটু ভেজে নিলাম, ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, লবণ স্বাদ মতো, আর একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি আমি, কিন্তু এখানে মরিচ দেই নাই। আর সকালের একটু আলু ভর্তা ছিল, আলু ভর্তাটুকু এটার সঙ্গে দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে ঢেকে রাখলাম, ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন পানিটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে খেতে ভালো লাগে। এখন দিয়ে ভালোভাবে পানিটা শুকিয়ে নিতে হবে। অনেকটাই পানি শুকিয়ে গিয়েছে। এখন কিন্তু নামিয়ে নিব আমি, কারণ ঠান্ডা হলে আরও শুকার ঝরঝরা হয়ে যাবে। এখন আটাটা দেখুন আমার অনেক সেট হয়ে গিয়েছে। এখন ছোট ছোট করে আমি লেচি কেটে নিব। আপনারা পুরি যতটুকু করবেন ততটুকু লেচি নেবেন, যদি বড় করেন তাহলে একটু বড় করে নেবেন, কিন্তু ছোট পুরি খেতেও ভালো লাগে, বানাতেও সুবিধা হয়, এজন্য আমি ছোট ছোট করে নিয়েছি। এখন হাতের ভিতরে একটু গোল গোল করে নিয়ে এখন চ্যাপটা করে নেব আঙ্গুল দিয়ে। আমি সবগুলো এভাবে করে নেব যাতে তাড়াতাড়ি হয়। সবগুলো এভাবে আমি করে নিচ্ছি, করা হয়ে গিয়েছে। এখন আমি যে ডালটা আমি রেখে দিয়েছিলাম ঠান্ডা করার জন্য, আমি ঠান্ডা হয়ে গিয়েছে, এখন নিয়ে নিলাম। এখন অল্প অল্প করে ডাল এটার ভিতরে দিয়ে আমি মুখটা ভালোভাবে আটকিয়ে নিব। আটকিয়ে নিয়ে হাতের ভিতরে একটু গোল করে নিব। গোল করে নিয়ে একটু চ্যাপটা করে নিব। এভাবে করলে বানাতে সুবিধা হয়, তাড়াতাড়ি হবে, এই জন্য আমি এইভাবে করে নিচ্ছি।
এভাবে সবগুলো করে নিব। আর আমি কিভাবে করছি দেখেন। আর এইভাবে মুখটা আটকিয়ে যদি আমি 5 মিনিটের জন্য বা 10 মিনিট রেখে দেওয়া হয় তাহলে ভালোভাবে মুখটা সেট হয়ে যায়। আমি এখন পিঁড়ি নিয়ে নিলাম, পিঁড়িটার ভিতরে একটা ডো নিয়ে নিলাম। ডোটা নিয়ে আমি তেলও দিব না, আটাও দিব না, হালকা করে আস্তে করে আমি এটা বেলে নিব। যদি অনেক চাপ দিয়ে বেলা হয় তাহলে কিন্তু ডালটা বের হয়ে যাবে, কিন্তু এরকম আমার হয়েছে। আমি তাড়াতাড়ি করতে যেয়ে মুখটাও ভালো করে আটকাই নাই, আমি দিয়ে দিয়েছি তেলের ভিতরে। দেওয়ার সঙ্গে সঙ্গেই একটা ফেটে বেরিয়ে গিয়েছে। আমি তার পরেরটা দেখালাম আর কি, আমি দিচ্ছি, দেখেন কি সুন্দর ফুলছে, কিন্তু সবগুলোই ভালো ফুলেছে, একটাও চ্যাপটা হয় নাই। এভাবে সবগুলো লাল লাল করে ভেজে নিব। আপনারা আপনাদের পছন্দের কালার আসলে তখন নামিয়ে নেবেন। কালারটা চলে এসেছে, এখন নামিয়ে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন, নামানোর পরে কালারটা আরও সুন্দর আসছে। এখন একটা ভেঙে দেখাচ্ছি। আর যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে রাখবেন, পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছায় যাবে।